রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন যে মদের বিষয় ইয়া রাসূলুল্লাহ আপনি কি বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুকুত আছিলেন, চুপ। তারপরে আল্লাহ তাবারাক তাআলা আয়াত নাজিল করে দিলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া আকবারু মিন নাফইহিমা। আল্লাহ তাবারাক তাআলা সাহাবাদের প্রশ্নের উত্তর যেভাবে প্রশ্ন করছেন এই কথাটা বলেছেন, ইয়াসআলুনাক, আপনাকে প্রশ্ন করা হইতেছে কি, আনিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়ার বিষয়, মদ এবং জুয়ার বিষয়ে আপনাকে কি করা হইতেছে, প্রশ্ন করা হইতেছে যে আপনি এই বিষয় কি বলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুকুত আছিলেন, কিন্তু আল্লাহ তাবারাক তাআলা বলে দিলেন, কুল, আপনি বলে দিন, কুল ফিহিমা ইসমুন ওয়া মানাফিউ লিন-নাস, তার মধ্যে যদি কিছু লাভবান আছে, কিছু ফায়দা আছে, কিন্তু বেশিরভাগ লোকসান। এই আয়াতের মধ্যে কিন্তু মদ এবং জুয়া এই দুইটার কথা কিন্তু মানা করেন নাই, লাভ এবং লোকসানের কথা বলেছেন প্রথম আয়াত স্টার্ট। কারণ দেখবেন আল্লাহ তাবারাক তাআলা মানুষকে সিধা রাস্তায় আনার জন্যে, আল্লাহর রাস্তায় আনার জন্যে, ইমানের রাস্তায় আনার জন্যে হিকমতের সহিত, তরিকার সহিত, ডাইরেক্ট এই জায়গায় বলেন নাই যে মদ হারাম, জুয়া হারাম, ডাইরেক্ট এই আয়াতে প্রথমত বলেন নাই। কারণ কি, মানুষে তো এটার মধ্যে 100% মানুষ জড়িত আছিল, যার জন্য আল্লাহ তাবারাক তাআলা হিকমতের সহিত বলেছেন কি, কুল ফীহিমা ইসমুন ওয়া ফীহি কুল ফীহিমা ইসমুন ওয়া, যে তার মধ্যে গুনাহ আছে, ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের জন্য লাভবান আছে। লাভ কি দুনিয়াদারি হিসাবে 1 টাকা ধরলে 10 টাকা পাওয়া যায়, মদ্যপান করে শরীরের মধ্যে শক্তি পাওয়া যায়, যদি দেখা যায় লাভ, কিন্তু লোকসানটা বেশি। ডাইরেক্ট মানা কিন্তু করেন নাই। প্রথম এই কথা বলার সাথে সাথে যেগুলা সাহাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেশি আন্তরিকতা ছিল ওই সময় থেকে তারা বাদ দিয়েছেন। দ্বিতীয় আয়াত, তারপরে কিছুদিন যাওয়ার পরে আল্লাহ তাবারাক তাআলার তরফ থেকে আরেকটা আয়াত অবতীর্ণ করলেন আল্লাহ তাবারাক তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসার ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এই জায়গার মধ্যেও আল্লাহ তাবারাক তাআলা হারাম বলে ঘোষণা দিলেন না, কি করলেন, এটা অপবিত্র, শয়তানের সাথে তুলনা করলেন, অপবিত্র, এটা শয়তানের ঘৃণনীয় একটা হরকত, কাজ, এই জায়গাও কিন্তু হারাম কর নাই। কত সুন্দর করে আস্তে আস্তে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার ইমানদার বান্দারা, ইন্নামাল খামর, শারাব, ওয়াল মাইসির, জুয়া, ওয়াল আনসাব, এই ভাগ্য পরীক্ষা করা, লটারি ইত্যাদি, আজলাম রিজসুম মিন আমালি শায়তান, এগুলো হলো শয়তানের কি একটা কাজ এবং কি অপবিত্র। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, যদি এর থেকে তোমরা বেঁচে থাকো তোমরা সাকসেস হবা, কামিয়াব হবা। শুধুমাত্র সুন্দর করে বর্ণনা করতেছেন, এখন পর্যন্ত কিন্তু হারামের দিকে আল্লাহ তাআলা আসেন নাই যে এটা খায়ও না এটা হারাম না। কারণ মানুষ তো ভাই সব জড়িত ছিল এটার মধ্যে, ঘরে ঘরে রাস্তাঘাটে কোনো প্রোগ্রাম হইতো যা হইতো সব এই অবস্থা ছিল। যার জন্য আল্লাহ তাবারক তাআলা step by step, step by step সুন্দর করে এভাবে আনছেন। একদিন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুত বড় সাহাবা, বহুত বড় সাহাবা, সাহাবের বাড়িতে দাওয়াত, দাওয়াতের সময় মদের ব্যবস্থা হইতো, পার্টি হইতো, ব্যবস্থা করেছেন। সেই জায়গায় মগরিবের নামাজের আগে পার্টি হয়েছে, মগরিবের সময় নামাজের জন্য ইমামতির জন্য একজন সাহাবা ইমামতি করেছেন। হাদিসের মধ্যে কত জায়গায় হয়তো নাম উল্লেখ করা আছে, কিন্তু কত জায়গায় নাম এই জন্য উল্লেখ করেন নাই, মুফাসসিরিন কেরাম বলেছে উল্লেখ করলে ওনার উপরে একটু ইলজাম লাগানি হয়, যার জন্য নাম উল্লেখ না করা ভালো। একজন বিজ্ঞ সাহাবা ইমামতি করেছেন শরাব পান করে, শরাব পান করে ইমামতি যে করেছেন মগরিবের নামাজে উনি পড়েছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, এই সূরা পড়েছেন, এর মধ্যে অর্থগুলো উল্টা উল্টা করে পড়েছেন নেশায়। তখন আল্লাহ তাবারক তাআলা তৃতীয় আয়াত নাজিল করে দিলেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, যে তোমরা নামাজের এবং পবিত্র কাজের কাছে দিকেই যায় না যে সময় তোমরা নেশা হালতে থাকো, নেশার অবস্থায় যে সময় থাকো, তোমাদের জন্য বিলকুল হারাম করে দেওয়া হলো। তখন হারাম করে দিল। তখন কি করলেন? নেশা হারাম করে দিলেন। এর মধ্যে কি অপর আয়াতে আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে এর মধ্যে দুশ্মনী, আপোষের মধ্যে দুশ্মনী এবং ঘৃণনীয় হরকত এবং লড়াই বিবাদ যত কিছুর ঝড় আছে এই মদ্যপান করা, যার জন্য আল্লাহ তাবারক তাআলা ইসলামের মধ্যে নিষিদ্ধ করে দিয়েছেন। মগরিবি মিডিয়া और উনকে আসারাত তে কিতাব আছে, পশ্চিম দেশের তাদের মিডিয়া, তাদের অবস্থা, তাদের ব্যবস্থা, তাদের পরিবেশ, তাদের কালচার, এই নিয়ে কিছু আলোচনা। ইউরোপের মধ্যে আজকের ডেটে তারা অ্যাসেম্বলি তো পাশ করার সিদ্ধান্ত নিতে চায় যে আমরা মদ বন্ধ করি, কারণ মদ্য জন্যে লক্ষ লক্ষ মানুষ তাদের ব্রেন খারাপ হয়, তাদের পেট খারাপ হয়, তাদের শারীরিক জিসিম খারাপ হয়। তারা এরকম অবস্থা, সুস্থ মানুষ কিছুদিন লাগাতার খাওয়ার পরে তাদের চেহারার মুটিভ বদলে যায়, যার জন্য ব্যান করার জন্য তারা অহরহ চেষ্টা করতেছেন, কিন্তু আর সম্ভব না, যেটা ইসলামে করেছে। কারণ ইসলামে একটা সিস্টেমে করেছে, আর সব সাহাবারা তারপরের থেকে যার বাড়িতে যেরকম আছিল এরকম হাদিসের মধ্যে আসছে যে বৃষ্টি হলে যে সময় নাল নদীর মধ্যে একবার ঢল যায় পানির, এইভাবে যে সময় আয়াত অবতীর্ণ হলো, এক এক সাহাবার বাড়িতে যত যা কিছু আছিল মদর, মানে তখন তো মাটির পাল্লা আছিল, মাটির কলস আছিল, সব ভাঙচুর করে এরকম ঢল যেত, যেরকম বৃষ্টি পড়লে ঢল যায় এরকম মদের ঢল যেত মদিনার মধ্যে, সব বাড়ির থেকে সাফা হয়ে গেল একদিনের মধ্যে।
ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, কোনোদিনই জান্নাতে ঢুকবো না আকুন, যে মা বাবার অবাধ্য। এক নম্বর, যে মা বাবার অবাধ্য, মা বাবার কথা শোনে না, সে জান্নাতে যেতে পারবে না। ওয়ালা কাম্মারুন, যে জুয়া খেলে সে কোনোদিন জান্নাতে যেতে পারবো না। ওয়ালা মান্নানুন, যে এহসান ফুরুষি, এহসান ফুরুষি, আমি 20 টাকা একজনকে সহায়ের জন্য দিছি, বেচারা গাড়ি ভাড়া নাই, কালকে আবার যে সময় লোকটা আসছে তারা টানা দিতেছে, ভাই কালকে তোমার 20 টাকা দিলাম, তুমি আজকে আমারে চিনো না। এই যে মান্নানুন, যেটা এহসান ঝুটলানি যাকে বলে, এইটা দ্বিতীয় হল। চতুর্থ হলো ওয়ালা মুদমিনু খামারেন, যে সর্বদাই মদ পান করে, তওবা করে না, সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। ছোট্ট একটা ওয়াকিয়া আপনাদেরকে বলি। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ইরাকের বহুত বড় বুজুর্গ ছিলেন, বহুত বড় বুজুর্গ মালিক ইবনে দিনার। আজকের ডেটে যদি দেখা যায়, কিতাবে যে হিসাবে লিখছে, ওনার মতো মদ পান করা লোকই নাই। এক সেকেন্ড টাইম নিতেন না, সর্বদাই বোতল লগেলে ঘুরতেন মালিক ইবনে দিনার। লাইলাতুল কদরের রাত্রে, লাইলাতুল কদর যেটা হাজার মাসের চাইও উত্তম এক রাত্রির ইবাদত, এই রাত্রের মধ্যে সব দোকান বন্ধ করছে ভাই লাইলাতুল কদর রাত্রি। আমগো তো হয় না রোজার মাসে যে সময় লাইলাতুল কদরের রাতে আহে, কেউ কয় রাত্রের সেহরির খানা আমি দিমু, কেউ ইফতার আমি দিমু, আজকে সবই যা সারা রাত্রি ইবাদত করবো, মানে একটা জাঁকজমক একটা উৎসাহ একটা আসে লাইলাতুল কদরের রাত্রি। তো লাইলাতুল কদরের রাত্রে সবাই দোকান পহর বন্ধ করেছে, দোকান পহর বন্ধ করে চলে গেছে, মদের দোকানে দোকান বন্ধ। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি উনি দোকানে যে বলছে, দোকান বন্ধ করছো ভাই, কমসে কম আমাকে এক বোতল দাও, জানোই তো আমি সারাত পারি না। বহুত রিকোয়েস্ট করার পরে দোকানে ওনাকে এক বোতল মদ দিছেন, নিয়ে বাড়িতে আসছেন। আসার পরে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বাড়িতে এসে দেখে ওনার বিবি নামাজের মধ্যে ব্যস্ত, যায় নামাজে দাঁড়ায় নামাজ পড়তেছেন। সুবহানাল্লাহ। উনি ভাবলেন যে একটু পরে আমি পান করব, টেবিলের উপরে রাখছেন। ওনার ছোট্ট একটা বাচ্চা ছিল, এই বাচ্চাটা খেলাধুলা করতে করতে ওই যে টেবিলের মধ্যে মদর বোতল রেখেছিলেন, টেবিলের মধ্যে ওই বাচ্চাটার শরীর রেগে টেবিলটা একটু লাড়াচাড়া হয়ে মদর বোতল পরে ভেঙে চুরমার হয়ে গেছে। ওই দিন আর ওনার মদ পান করা হলো না। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস করতে করতে একটা বৎসর পরিপূর্ণ হয়ে গেল। কতদিন? এক বৎসর। এক বৎসর পরে আবার যে সময় লাইলাতুল কদরের রাত্রি আসলো, যে মানুষের গুনাহের মাফি রাত্রি, মানুষের মাসুম বানানোর রাত, মানুষ আল্লাহর কাছে চাওয়া রাত, আল্লাহ তাবারক তাআলা আসমানের নিচে চলে আসেন মানুষকে দেওয়ার জন্য, এই বরকতি, এই ফজিলতের রাত্রের মধ্যে আবার যে সময় ফিরে আসলো ওই রাত, ওই রাত্রেও ওই অন্য বছরের মতো এই মদের বোতল আবার কিনা নিয়ে আসেন, আনার পরে ওই টেবিলের মধ্যে রাখছেন। রাখার পরে ওনার এক বছর আগে যে মেয়েটা এই মদের বোতল ফেলায় দিয়েছিল, এই লাইলাতুল কদরের 2-3 মাস আগে ওনার বাচ্চাটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, মারা যায়। একটাই মেয়ে ছিল, মাসুম।
এই রাত্রে ওই মেয়েটার কথা মনে পড়ে গেল যে আমার এই বেগুনা মাসুম মেয়েটা, কলিজার টুকরা আমার, গত বছর এই লাইলাতুল কদরের রাত্রে আমার মেয়েটা আমাকে মদ পান করার থেকে বঞ্চিত করে দিয়েছিলেন, মদ পান করার থেকে আমাকে বাঁচাইছিলেন। আজকে সেই ফজিলতের বরকতের রাত, আজকে আমার মদের বোতল আছে, আজকে আমি আছি, আমার বিবি আছে, কিন্তু এই সেই টেবুলও আছে, কিন্তু আমার কলিজার টুকরা মেয়ে নাই। অন্তরের মধ্যে খুব চোট লাগলো। এইটা ভাইবা ওই দিনও মদের বোতল খুইলা নিয়ে বাইরে ফালাই দেয়, আজকে মদ পান করবো না, মেয়েটার কথা মনে হয়েছে, ফেলে দিল। দিয়ে এসে ঘুমাইছে। ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দেখে যে একটা বহুত বড় অজগর সাপ ওনার নিকট আসছে, উনি দাউড়াইতেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দাউড়াইতে দাউড়াইতে হেরান হয়ে যেতেছে, এত বড় অজগর সাপ ওনাকে কাটার জন্যে, ওনাকে ধসার জন্যে পিছু নিতেছে। যেতে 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 এক বৃহৎ এলাকায় যেয়ে দেখে সে জায়গার মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। সে দিকে তাকায় আরো ভয় পেলে, আমি কোন দিকে যাব, এদিকে পিছনে সাপ আমাকে দৌড়াইতেছে, এদিকে আগুনের ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আগুনের কোনটা কোন দিকে আমি যাই। অপর দিকে যে দেখে যে পাহাড় দেখা যায় সেদিকে দৌড়াইলেন। সেদিকে দৌড়াইতে দৌড়াইতে হেরান হয়ে যেয়ে দেখে সে জায়গার মধ্যে একটা বৃদ্ধ লোক লাঠি নিয়ে দাঁড়াইছে, সে নিজেই লড়াচড়া করতে পারে না, সে নিজেই লড়াচড়া করতে পারে না। যা বললেন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি ওনাকে বললাম যে মুরব্বী যান, আমার পিছনে একটা বৃহৎ অজগর তাড়াচ্ছে আমাকে কাটার জন্যে, আমি দৌড়ে আসলাম, সেই জায়গায় দেখি ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আমি এদিকে দৌড়ে আসলাম, এদিকে তো পাহাড়, আমি কোথায় যাব, আমাকে একটু সাহায্য করেন, আমাকে একটু সহায় করেন। বৃদ্ধ বললেন, বাবারে আমি তো নিজেই চলতে পারি না, তোমাকে কি দিয়ে সাহায্য করব? হ্যাঁ, তুমি এই পাহাড়ের উপর উঠে যাও, এই পাহাড়ের উপর উঠে যাও, হতে পারে কোনো সাহায্যকারী তোমাকে সাহায্য করতে পারে, তোমাকে সে জায়গায় তোমাকে যদি কোনো হেল্প চায়, কোনো সাহায্য চায়, তোমাকে করতে পারে। সে আরো দৌড়াইতে দৌড়াইতে কি করলেন, সেই পাহাড়ের দিকে উঠে গেলেন। উঠে যেয়ে দেখে সে জায়গায় সুন্দর একটা বাগিচা, একটা গার্ডেন, ফুলের বাগিচা। সে জায়গার মধ্যে মানে ফুলের মতো, চন্দ্রের মতো একবারে চমকিতেছে, কতগুলা ছোট ছোট বাচ্চাগুলা খেলাধুলা করতেছে। সেই জায়গায় দৌড়ায় গেলেন। দৌড়ায় যেতে যেতে সেই জায়গায় সাপ তো পিছা করতেই আছে, গিয়ে দেখে যে সে জায়গায় যে বাচ্চাগুলো খেলাধুলা করতেছে, সে বাচ্চার মধ্যে ওনার যে কলিজার টুকরা, ওনার মেয়ে ওনাকে দেখা যায়। সুবহানাল্লাহ। দৌড়ায় গেলেন, যাওয়ার পরে ওনাকে দেখে ওনার মেয়ে দৌড়ে আসলেন, বাবা তুমি এই জায়গায় কেন? সে বললেন, মারে তুমি এই জায়গায় কেন? তখন বললেন যে তুমি মা তুমি এই জায়গায় কিভাবে আসলা? বলে এটা আমি পরে বলবো, তুমি কিভাবে আসলা তুমি বলো। তখন ওনার আব্বা অর্থাৎ মালিক ইবনে দিনার বলতে লাগলেন যে আমি আমার পিছনে একটা অজগর বৃহৎ একটা সাপ আসতেছে, ওই যে দেখো আসতেছে সাপটা আমাকে খাওয়ার জন্য। আমি দৌড়াইতে দৌড়াইতে আসলাম, এক জায়গায় দেখলাম বৃহৎ একটা অগ্নির কুণ্ড, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। সে জায়গার মধ্যে আমি বহুত ভয় পেয়েছিলাম। তারপরে সে জায়গায় কেটে পড়ে আমি দৌড়াইলাম, দেখলাম একটা বৃদ্ধ লোক সেই জায়গায় দাঁড়ায় আছে। উনি আমাকে রাস্তাটা দেখাই দিয়েছেন। আমি এই জায়গায় পৌঁছিলাম, এসে দেখি তোমরা বাচ্চাগুলো খেলাধুলা করতেছো, এটা কোন জায়গা এবং কিভাবে তুমি এই জায়গায় আসলাম? তখন মেয়েটা বললেন, বাবা এই জায়গার মধ্যে আল্লাহ তাবারক তাআলা আমাকে দিয়েছেন যে এই জায়গায় ওই রাত্রি, যে রাত্রি তুমি মদের বোতল নিয়ে আসলে খাওয়ার জন্য, লাইলাতুল কদরের রাত্রি, দোয়া কবুলের রাত্রি, শহীদ হওয়ার রাত্রি, সে রাত্রের মধ্যে যে আমি তোমাকে মদ পান করার থেকে আমি তোমাকে বেঁচেছিলাম, এই সিফতের জন্য আল্লাহ তাবারক তাআলা আমাকে জান্নাতে দিয়েছে। এটা হলো জান্নাত, এগুলো সমস্ত জান্নাতি বাচ্চারা, এদের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। তখন বললে, তাহলে বলো আমাকে যে সাপটাই দৌড়াইতেছে কেন দৌড়াইতেছে? যখন সাপটা কাছে আসলো, এই মেয়েটা নিজের আব্বাকে ডাইন হাত দিয়ে পিছনে আনে, সাপটাকে বা হাত দিয়ে তাড়া দিলেন, সাপটা সাথে সাথে চলে গেল। সুবহানাল্লাহ, সাথে সাথে চলে গেল। মালিক ইবনে দিনার আচরিত হয়ে বললেন, মা তোমার এত শক্তি আল্লাহ তাআলা কিভাবে দিল যে এই সাপটা আমাকে, এত বড় সাপ আমাকে তাড়াইতেছে, আমি ভয় পেলাম, আর তোমার সাধারণ বাম হাতের ইশারার দ্বারায়, থাপ্পড়ের দ্বারায় এই সাপটা চলে গেল সাথে সাথে। এদিকে হরকত করারও তার শক্তি হলো না, হিম্মত হলো না, এত শক্তি আল্লাহ তাআলা তোমাকে কিভাবে দিল? তখন বলল, বাবা দেখো এই সাপটা হলো তোমার নফস, এই সাপটা হলো তোমার নফস। তোমার নফস অর্থাৎ আমাদের নফস হলো নফসে যেটা চাই এটাই আমরা দেই। বলে আজকে নামাজ পড়বো না, ঠিক আছে পড়বো না, এটা হলো নফস। আজকে আমরা মদ খাবো, এটা হলো নফস। আজকে আমরা এই জায়গায় খারাপ কাজ করব, এটা হলো নফস। এটা হলো নফসে যা চায় তাই যদি আমরা দেই, এইভাবে আস্তে আস্তে অজগর সাপের মতো নফসটা বনবো। তখন ওনার মেয়ে বললো, বাবা এটা হলো তোমার নফস, তোমার নফসকে তুমি এত খাওয়ানি দিছো, এত খাওয়াইছো, আর এই নফসকে সারা দুনিয়ার মধ্যে তুমি খাওয়াইতে খাওয়াইতে হারাম কাজের মধ্যে তোমরা হারাম খেতে খেতে এত শক্তি বানাইছো নফসকে, আজকে সেই নফসে তোমাকে তাড়াইতেছে তোমাকে খাওয়ার জন্য। বললেন, মা তাহলে বৃদ্ধ আসতে সময় যে আগুন পেলাম, বলে এটা হলো জাহান্নামের কুণ্ডি। গুনাহ করতে করতে যারা তওবা না করে তাদেরকে এই জায়গার মধ্যে ফেলে দেওয়া হবে, আজীবন তারা এই অগ্নিকুণ্ডে পড়ে থাকবে। মালিক ইবনে দিনার ওনার মেয়েকে বললেন, তাহলে এই বৃদ্ধ লোকটা যাকে আমি বললাম যে আমাকে সহায় করেন, সে সহায় করতে পারলো না, বৃদ্ধ হয়ে গেছে। তখন বললেন, ইনি হলেন আপনার রূহ, রূহ অর্থাৎ আল্লাহ তাআলা যে রূহ দিয়েছে। গত সপ্তাহে আমি বলেছি যে রুহের খাদ্য হইলো আল্লাহ তাআলা, রূহ হইলো আসমান থেকে আল্লাহ দিয়েছে, রুহের খাদ্য হলো নামাজ যেটা আসমান থেকে দিয়েছে, দুনিয়ার কোনো খাদ্য রুহের প্রয়োজন নাই। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির মেয়ে বললেন, বাবা এই বৃদ্ধটা হলো তোমার রূহ, একে কোনোদিন তুমি কোনো খানা দেও নাই, কোনোদিন জিকির করো নাই, কোনোদিন কলেমা পড়ো নাই, কোনোদিন নামাজ পড়ো নাই, কোনোদিন আল্লাহর কথা তুমি স্মরণ করো নাই, আর না করতে করতে এটা এত কমজোর হয়েছে, এত কমজোর হয়েছে, তুমি যে নফসের খাওয়া দিয়ে বৃহৎ অজগর তুমি বানায় দিয়েছো, শরাব পান করে করে এই অজগরটা এত বড় আজকে তোমাকে পান করার জন্য, তোমাকে খাওয়ার জন্য তোমার পিছু তারা করতেছে।
আর যাকে শক্তিশালী করা লাগে দুনিয়ার মধ্যে তোমাকে সাথ দিবে, জাহান্নামের থেকে বাঁচায় তোমাকে জান্নাতে আনবে, যেটা রূহ, এর খাদ্য তুমি দেও নাই, এর খাদ্য তুমি দেও নাই, যার জন্য ওই রুহটা এই বৃদ্ধ সে কমজোর হয়ে গেছে। আর যেটা তোমার নফস এটা শক্তিশালী হয়েছে, যার জন্য নফসকে সহায় করার জন্য রুহার তাকত নাই। এই হইল তোমার ইতিহাস। তখন মালিক ইবনে দিনার এই মেয়েটার কথা শুনে, এই মেয়েটার কথা শুনে তখন ওই ঘুমের ঘরেই, এই ঘুমের মধ্যেই তওবা করেছেন, আল্লাহ আমি জীবনে যা কিছু করেছি, যত মদ পান করেছি, আমি আজকের থেকে তওবা করলাম, আর জীবনে কোনোদিন আমি মদ পান করব না। আজকের থেকে আমি নফসের খানা দিব না, আজকে থেকে মনে যেটা চাবো এটা আমি করব না, আজকের থেকে আল্লাহ যেটা চাবে, আল্লাহর রসুল যেটা তরিকা শিখাইছে এটা আমি করব। ওই মেয়ের কথায় ঘুমের ঘরে জেগে উঠে তওবা করে নিয়েছেন। তারপরে ওই যে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, তারপরে থেকে এই যে সময় থেকে রুহের খানা দেওয়া শুরু করেছেন, আল্লাহ তাবারাক তাআলা পৃথিবীর বুকে সবথেকে বড় একজন ওলি আল্লাহ তাবারাক তাআলা দুনিয়ার বুকে ওনাকে বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ, সবথেকে বড় ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহকে আল্লাহ তাবারাক তাআলা বানাইছেন। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আমরা যত বড় অপরাধ করি না কেন, যত পাপ করি না কেন, আল্লাহর কাছে যদি তওবা আমরা চাই, আল্লাহ তাআলা বলে দিছেন, আল্লাহ তাআলা বলে দিছেন যে আমার কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কুল ইয়া নবীজি আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযী, এ আমার বান্দারা, তোমরা কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা নফসের মধ্যে যত অপরাধ করো না কেন, সীমা ছাড়াই যাও, অপরাধ করতে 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 তোমরা সীমা যদি অতিক্রম করো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, একটা কথা মনে রেখো, আমি আল্লাহর রহমতের থেকে কোনো সময় মায়ুস হইও না, কোনো সময় মায়ুস হইও না। একবার খালি তুমি আমার দরবারে এসে বিশ্বাস করেন, আপনি সারা জীবন অপরাধ করছেন, মদ পান করেছেন, জুয়া খেলেছেন, তাস খেলেছেন, জিনা করেছেন, অপরাধের উপর অপরাধ করেছেন, একবার নিশি রাত্রে যাই নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহর কাছে একবার যদি কোন আল্লাহ আমি তোমারই বান্দা, আমি তোমার বান্দা, আমি অপরাধ করছি, আল্লাহ আর তো কোনো রাস্তা নাই, যাব কোথায়, এই সারা আসমান জমিন কোন জায়গায় যাওয়ার রাস্তা নেই তোমার বাইরে, আমাকে মাফ করে দাও। বিশ্বাস করেন, একবার আল্লাহকে ডাকেন, সাথে সাথে আল্লাহ তাবারাক তাআলা আপনার জিন্দেগি সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এইভাবে অহরহ ওয়াকিয়া বুজুর্গানে দিনে রয়েছে, যার জন্যে আমরা কি করব, অপরাধ করি ঠিকই, কিন্তু আমরা তওবা করি, আমরা রাস্তা নিয়ে নেই, কার কোন সময় মৃত্যু হয়ে যায়, আমরা যাতে ইমানি হালতে আমরা নফসকে না, আমরা রূহকে শক্তিশালী করে, আমাদের রূহকে শক্তিশালী করে, আমাদের ইমান আমলকে শক্তিশালী করে আল্লাহ তাবারাক তাআলার সাথে যাতে আমরা মুলাকাত করতে পারি। আর যদি আমরা এইভাবে মুলাকাত করি আল্লাহর সাথে, আমাদের দুনিয়াও ধন্য, আমাদের আখিরাতও ধন্য।